মর্নিং বন্ধুরা, এই যে আনিস গুড মর্নিং করে দাও। এই যে অপু এসছে আজকে, আজকে যেহেতু রোববার ছিল অপু এসছে, কিন্তু ওর ড্রয়িং হয়নি আজকে, ছুটি আছে ড্রয়িংয়ে। তো অপু এই যে খেলা করছে আনিস আর অপু। এই যে উঠে পড়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, বিছানার পরিস্থিতি এই যে এইটা, ওরা এখন খেলা করছে, তো খেলা টেলা করার পরে পরে
তো বললামই তো আজ যেহেতু রোববার ছিল, অপু এসেছিলো, তো রোববার মানেই চিকেন হতে হবে। তো চিকেন রান্নার পরে খাওয়া হয়ে গেছিলো সকালের টিফিন, কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো পরে আবার আনিসকে ঘুম টুম পাড়িয়ে স্নান টান সবই হয়ে গেছিলো, ঘুম টুম পাড়িয়ে এই যে তারপরে সব জামা কাপড়গুলো 3-4 দিন থেকে তো বৃষ্টির জন্যে কিছু শুকাচ্ছেই না, তবু আজকে রোদটা হয়েছে, তো সকালের কাঁচাগুলো সবই শুকিয়ে গেছে। তো আমি স্নান করার সময় যেগুলো কেচেছিলাম আবার সেগুলোকে মেলে দিলাম ভালো করে। তো ঘরে নিয়ে এসে এবার ভাঁজ করে নেবো। অপু এসেছিলো, তো অপু এসে একটু খেলে টেলে ও চলে গেছিলো, যেহেতু ড্রয়িং হয়নি বললামই। তো এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি।
এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আর এটা আনিসের বালিশ কভার, যেটা মাথা দিয়ে আছে, আর এই যে বিছানায় ঝাঁটার কাঠি ভেঙে ভেঙে কি অবস্থা।
তারপরে এই যে আনিস কি করে ছিটিয়েছে দেখো, এই যে ঝাঁটার কাঠি, তারপরে গাড়ি সব এখানে ওখানে এটা ওটা পড়ে আছে, কিছু ঠিকঠাক নাই, ওর যা অবস্থা করে রেখেছে বাড়ি ঘরের।
আর ওইদিকে তো আনিসকে দেখার আমি ঘুমোচ্ছে,
তো ওকে ঘুম টুম পাড়িয়ে সব তুলে টুলে নিলাম।
যে কটা পারলাম ফেলে দিলাম।
তারপরে এই যে এবার বাসন আছে, অনেক বাসন আছে, সেগুলোকে তুলবো।
এবার শুরু হবে আবার একটা কাজ, কিচ্ছু করিনি আজকে এখনো।
তো বাসনগুলো তোলা হয়নি, সকালে মা দোকান চলে গেছিলো আর আমি আনিসকে নিয়ে শুয়েছিলাম, তো হয়নি। এই যে অনেক বাসন আছে সেগুলো সব তুলে নিই, তুলে নিয়ে আবার আসছি। এই যে সেটটা পুরো ক্লিয়ার করে নিয়েছি তুলে তুলে নিয়ে। আর এবার করব পাঁপড় ভাজা। পাঁপড়গুলো বাবা নিয়ে এসেছিলো, তো ভালো মতো ফুলছে না, রোদে দিয়েছিলাম তাও ভালো মতো ফুলছে না। তো যা হচ্ছে হচ্ছে, আনিসের জন্য কটা রাখবো, আনিস আগেই চাইছিল, তো খেয়ে ভেজে টেজে নিয়ে এই যে খাচ্ছি, ভালোই লাগছে খেতে। তারপরে লাঞ্চে ছিল মাংস, খাওয়া হয়ে গেছে লাঞ্চ অর্ধেক, তখন মনে পড়ছে দেখানো হয়নি। তো চিকেন আর আলু ভাজা আর ভাত ছিল আজকে। তো এই যে মা দোকান থেকে আসার সময় দুধ নিয়ে এসেছিলো, তো ভাত টাত খাওয়ার পরে দুধটা গরম করে নিচ্ছি। একবার ওরা গরম করে দেয়, আমি আর একবার করে নিই, ভালো করে ফুটিয়ে টুটিয়ে নিলাম দুধটাকে। আর ওইদিকে ছিল বাসি দুধ, যেটা কালকের ভাইও খায়নি আর রাতে আনিসকেও খাওয়ানো হয়নি। আর তারপরে এই যে মিষ্টি নিয়ে এসেছিলো আজকে, আনিস মিষ্টি খাওয়ার জন্য কাঁদছিল, তো মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো একটা মিষ্টি বেঁচে গেছে, তো প্যাকেটটা পিঁপড়ের অবস্থা দেখলে।
যে এখন বিকেল হয়ে গেছে, 5টা বাজে। তো আনিস হচ্ছে গা মার সাথে দিদা বাড়ি গেল, তো বিছানাগুলো কি করে রেখে গেছে দেখো সব। এখন এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার আসছি।
তারপরে এই যে সন্ধ্যাবেলা এখন তো রুটি বানাবো বলে আটাটা মেখে নিয়েছি। তো এই যে দুধ টুধ সব সরিয়ে রেখে দিলাম, তো রুটি বানাবো এবার। এই যে রুটিটা বেলে নিচ্ছি, আমি অত ভালো বেলতে পারি না, তাও বেলে করছি। আজকে কড়াই করছি, যেহেতু তরকারি করব কড়াই করে নেবো। তো ফুললো না রুটিটা ঠিকঠাক, যাই হোক।
মর্নিং সবাইকে। এই যে বিকেলবেলা এবার ফ্রেশ ট্রেশ রুটি টুটি করে নিয়ে যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম।
রুটি করলে না গরম এত লাগে, ফ্রেশ না হলে পারা যায় না। তো এই যে চা নিয়ে বসে হচ্ছি, দুটো রুটির আটা দিয়ে পরোটা করে নিলাম আর চা করলাম আর দুটো বিস্কুট নিয়েছি, এই খাবো এখন, খিদেও পেয়েছে। তো চা আর পরোটা দিয়ে এখন এই এটা <coughs> সন্ধ্যাবেলা টিফিনটা সারি। এই যে চা আর পরোটা দারুণ লাগে, হালকা তেলে ভেজেছি যেহেতু চা দিয়ে খাওয়া। এই কাপটা যখন কিনলাম ভালো লাগবে কিনা তাই ভাবছিলাম, তো ভালো হয়েছে।
তো বিকেলে তো দেখিয়েছিলাম রুটি করেছিলাম, আর রাতে করেছিলাম ডিম আলু দিয়ে একটা কারি টাইপের, ঝুরঝুরে কারি টাইপের। তো এটাই। তো আজকে আনিস ফার্স্ট টাইম আমাদের সাথে রুটি খেলো, তো সেটাই আমি ওকে জিজ্ঞেস করছি আনিস কেমন লাগছে, ও বলছে মাথা নাড়িয়ে হ্যাঁ ভালো লাগছে। তারপরে আমি ওকে জিজ্ঞেস করছি আনিস হাই করে দাও তো, এই যে হাই করছে আনিস।
তো এই যে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখালামই তো কী রান্না করেছিলাম আজকে রাতে। তো ওই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকে আর ব্লগটা এখানেই বড় করছি না, এখানেই শেষ করছি ব্লগটা। তো এখন 10টা বেজে গেছে, আনিসকে ঘুম পাড়াবো। ও আমাদের সাথে আজকে ফার্স্ট রুটি খেয়েছে, অন্যদিন রুটি নেয় ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়, কিন্তু আজকে রুটিটা খেয়েছে, তার জন্য ওকে আর রাতে দুধ খাওয়ানোর চাপ নেই, ওকে এখন এনে শুইয়ে দেবো। আর এই যে দেখো আমার হাতের অবস্থা, অর্ধেক নখ কেটে গেছে, এখানে একটা পিম্পল বেরিয়েছে, কি কি যে হচ্ছে আমার সাথে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে সবার সাথে দেখা হচ্ছে। Bye, good night.